হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকেই জানতে চাচ্ছেন 2025 সালে সার্বিয়া কী পরিমাণ ভিসা দিচ্ছে, কারণ এখন কিন্তু 2025 সালের এক মাস কিন্তু পার হয়ে গিয়েছে। তো এখন মোটামুটি ভালো পরিমাণে তারা পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু করেছে। তো এই যে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, এর মধ্যে কী পরিমাণ ভিসা হচ্ছে বা ভিসা রেশিও কী পরিমাণ আছে এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করবার চেষ্টা করব এবং এর সাথে সার্বিয়া থেকে বর্তমানে কী পরিমাণ ওয়ার্ক পারমিট বের হচ্ছে বা ইস্যু করা হচ্ছে সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করা হবে। তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে একটা ছোট অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো ভিউয়ার্স, 2025 সালের 1 জানুয়ারি থেকে 2025 সালের 30শে জানুয়ারি পর্যন্ত মোটামুটি অনেকগুলো পাসপোর্টই তারা ডেলিভারি দিয়েছে। যদিও জানুয়ারি মাসের প্রথম দিক থেকে প্রথম সপ্তাহ পাসপোর্ট ডেলিভারি ছিল না বললেই চলে, কারণ আপনারা জানেন যে হচ্ছে তাদের যে নিউ ইয়ার ছিল সেই নিউ ইয়ার উপলক্ষে বন্ধ ছিল। তো সেখানে মোটামুটি পাসপোর্ট ডেলিভারি ছিলই না। তার পরবর্তীতে দু একদিন পর থেকেই মানে সকল অফিসার আসা শুরু করে এবং পরবর্তী থেকে ভালো পরিমাণে পাসপোর্ট তারা ডেলিভারি দেওয়া শুরু করে। প্রতিদিনই কিছু কিছু পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমরা পাচ্ছিলাম। তো এর মধ্যে মোটামুটি অর্ধেকেরই ভিসা হচ্ছিল। সার্বিয়ার ভিসা এখন কিছুটা হচ্ছে ভিসা রেশিও কমে গেছে, কারণ এখন প্রচুর পরিমাণ মানুষ সার্বিয়ার জন্য আবেদন করতেছে। আর এছাড়া সার্বিয়া আসার পর বেশিরভাগ মানুষই সার্বিয়া থাকছে না, বেশিরভাগ মানুষ সার্বিয়া থেকে এরপর অন্যান্য দেশে মুভ করতেছে। কেউ কেউ আছে যারা হচ্ছে 2 মাস 4 মাস সেখানে থাকে, থাকার পর যদি সেখানে ভালো কাজ না পায় বা কাজ বা যারা সাপ্লাই কোম্পানির আন্ডারে আসে যদি কাজ না দেয়, বেতন একবারেই কম থাকে, তাহলে তারা 2 মাস 3 মাস পরেই আবার ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। তো আবার অনেকে আছে এয়ারপোর্ট থেকেই অন্যান্য দেশে চলে যায়, মানে সার্বিয়াতে মালিকের কাছেই যায় না, যার কারণে বা বর্তমানে কিন্তু রেপুটেশনটা একটু হলেও নষ্ট হয়ে গেছে। আর এই জন্যই মূলত ভিসা রেশিও অনেক কমে গেছে। তো ধীরে ধীরে আরও কমবে। তবে যদি আপনারা ইউরোপে ঢুকতে চান তাহলে এখনই পাসপোর্ট বা আপনার ফাইল যেগুলো রয়েছে সেগুলো জমা করুন, কারণ এই যে পাসপোর্ট ভিসা রেশিও এটা কিন্তু আস্তে আস্তে আরও কমবে, কারণ কেউ কিন্তু থাকছে না, যারাই যাচ্ছে তারাই ইউরোপের অন্য দেশে চলে যাচ্ছে। এরকম মনে করেন যে 100 জন যদি যায় তাহলে তার মধ্যে 10 জন মানুষও এক বছর অপেক্ষা করে না সেখানে, যে এক বছর অপেক্ষা করি তারপর আমি কার্ড পাবো, সেখান থেকে হচ্ছে অন্য দেশে যাব, সেই বিষয়টা তো অপেক্ষা করে না, সরাসরি চলে যায়, যার কারণে ভিসা রেশিও কমছে। তারপরও এখন মোটামুটি অর্ধেকের মতো ভিসা রেশিও রয়েছে।
মোটামুটি যারা পাসপোর্ট জমা করতেছে বা ভিসা ডেলিভারি পাচ্ছে তাদের মধ্যে অর্ধেকেরই ভিসা হচ্ছে। আর ফাইল বা হচ্ছে যারা জমা করেছিলেন তাদের ওয়ার্ক পারমিট আসার কথা যদি বলি, হ্যাঁ, অনেকেরই ওয়ার্ক পারমিট আসতেছে। অনেকেই 2024 সালের হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে ফাইলগুলো জমা করেছিলেন। তো তাদের ডিসেম্বর মাসে কিন্তু বন্ধ ছিল, প্রায় শেষের দিক থেকে জানুয়ারির প্রথম দিক পর্যন্ত, মানে প্রায় এক মাসের মতো বন্ধ ছিল, যার কারণে ফাইলগুলো হচ্ছে আসেনি। তবে জানুয়ারির শেষ নাগাদ মোটামুটি ভালো পরিমাণে অনেকগুলো ফাইল এসেছে। আপনারা ইতিমধ্যে হয়তো বা জানেন, যারা বিভিন্ন গ্রুপে অ্যাড আছেন বা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখেছেন তারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পেরেছেন। নর্মালি সার্বিয়ার জন্য ফাইল জমা করলে আপনার হচ্ছে 20 থেকে 25 দিন বা এক মাসের মধ্যেই আপনাদের যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো ইস্যু হয়ে যায় বা বের করা সম্ভব হয়। সার্বিয়া ওয়ার্ক পারমিট মানে ম্যানেজ করা খুব বেশি একটা আহামরি কষ্টকর তা কিন্তু না। সাপ্লাই কোম্পানিরা খুব সহজে সার্বিয়ার ওয়ার্ক পারমিটগুলো ম্যানেজ করতে পারে। তবে এখন কিছুটা বিলম্ব হচ্ছে, আর যেহেতু প্রায় মাসখানেক বন্ধ ছিল যার কারণে একটু লেট হয়েছে। এখন এক মাস অনেকেই ভিসা ওয়ার্ক পারমিট পেয়েছেন বা এখন অনেকেরই হচ্ছে ফাইল প্রসেসিং করা আছে, এখনও ওয়ার্ক পারমিট পাচ্ছেন না। মূলত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে এখন চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, অনেক মানুষ আবেদন করতেছে, যার কারণে ওয়ার্ক পারমিটগুলো আসতেছে না। তো আপনারা যারা হচ্ছে সার্ভের জন্য ফাইল জমা করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে ফাইল জমা করতে পারেন, এখন ভালো সময় রয়েছে। আপনারা ফাইল জমা করলে আশা করি যে সামনে যে ঈদ রয়েছে, কোরবানি রমজান ঈদ, এর আগেই হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট পেতে পারেন। এবং সেই ওয়ার্ক পারমিট আপনারা হচ্ছে অনলাইন করতে করতে হয়তো বা 2 থেকে 2.5 মাস সময় লাগবে, এরপরে হচ্ছে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। তো আশা করি আপনারা যারা হচ্ছে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে যাচ্ছেন তারা বিষয়গুলো বুঝতে পেরেছেন যে এখনই আপনাদের জন্য ভালো সময়। আর সার্বিয়া বর্তমানে কত টাকা লাগতেছে এই প্রসঙ্গে যদি প্রশ্ন করেন তাহলে সার্বিয়াতে বর্তমানে 6 থেকে 8 লক্ষ টাকা, এটাই হচ্ছে মানে অ্যাভারেজ একটা রেট। তবে 7 লক্ষ টাকা, মানে 7 লক্ষ টাকায় মেন, এই জন্য আমি একটু কম বা একটু বেশি বললাম, 7 লক্ষ টাকা লাগতেছে। তো হয়তোবা কেউ একটু কম নেবে বা যদি মানে একটু বেশি দালাল হাত ধরেন তাহলে একটু বেশি লাগতে পারে। তবে চেষ্টা করবেন সার্বিয়াতে গেলে আপনার হচ্ছে ডিরেক্ট কোম্পানি আন্ডারে যাওয়ার জন্য। সাপ্লাই কোম্পানি আন্ডারে যদি যান আপনারা সেক্ষেত্রে ভালো কাজ পাবেন না, বেতন পাবেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তবে ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে এই সমস্যাগুলো আপনাদেরকে ফেস করতে হবে না। আর সার্বিয়ার জন্য যে মেডিকেল রিপোর্ট টিপোর্ট এগুলো জিজ্ঞেস করলেন, সার্বিয়ার জন্য মেডিকেল রিপোর্ট লাগে না, আর হচ্ছে শুধুমাত্র এম্বাসি ফেস করলেই হয়। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। সার্বিয়া আপনাদের জন্য এখনই বেস্ট সময়, এখন আপনারা চাইলে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।